দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত, তাহাজ্জুদ নামাজ হচ্ছে অন্যান্য নফল সালাতের চেয়ে, নামাজের চেয়ে অনেক অনেক গুণ বেশি দামি। সুবহানাল্লাহ। ইশরাকে নামাজ বলেন, আওয়াবিনের নামাজ বলেন, এই নফল নামাজগুলোর চেয়ে অনেক অনেক গুণ বেশি দামি হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, যেই সময়ে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন, আহ্বান করেন দোয়া কবুল করার জন্য, আমাদেরকে ক্ষমা করার জন্য, আমাদেরকে রিজিক দেওয়ার জন্য, আমাদের বিপদ আফত বালা মুসিবত দূর করার জন্য, আমাদের রোগ থেকে মুক্তির জন্য। সে গুরুত্বপূর্ণ সময় তাহাজ্জুদের সময় স্বয়ং আল্লাহ আমাদেরকে ডাকেন। সুপ্রদিনী ভাই বোনেরা, সেই তাহাজ্জুদের সময়ে যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে নবীজির শিখানো হাদিসে বর্ণিত ছোট্ট একটি দোয়া আপনি সেজদার মধ্যে, তাহাজ্জুদ নামাজ যখন পড়বেন, তাহাজ্জুদ নামাজের সেজদার মধ্যে যদি এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, ইনশাআল্লাহ যা ওয়াজাল্লাহ, যা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, ফিরিয়ে দিবেন না। একদিক দিয়ে তাহাজ্জুদের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, আর অন্য দিক দিয়ে আপনি যে দোয়াটি পড়বেন সেজদায়, সেই দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন। তাহলে একবার ভেবে দেখুন, যে দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন সে দোয়াটি বিফলে যেতে পারে না। যেই সময়ে আল্লাহ আমাকে ডাকবে, আমাকে ডাকবে, আপনাকে ডাকবে আমাদের মনে আশা পূর্ণের জন্য, সেই সময়ে আমাদের দোয়া অবশ্যই কবুল হবে, বিন্দুমাত্র সন্দেহ নেই। শুধু বিশ্বাস রেখে, মহাব্বত রেখে সহি শুদ্ধ করে amol করতে হবে, নামাজ পড়তে হবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তকদির পরিবর্তন করে দিবে। আমলেই শান্তি, আমলেই মুক্তি। যদি সঠিকভাবে amol করতে পারেন অবশ্যই শান্তি পাবেন, অন্তরে প্রশান্তি আসবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহাজ্জুদ নামাজের নিয়ত অনেকে আরবিতে করে, অনেকে বাংলাতে করে, অনেকে আবার বলে আরবিতে না করলে নিয়ত হবে না, বাংলাতে করলে অনেকে বলে নিয়ত হবে না। আমাদেরকে বুঝতে হবে নিয়ত অর্থ সংকল্প করা, ইচ্ছা করা। আমি আপনি যখন তাহাজ্জুদ নামাজের ইচ্ছা করব, তখন আমরা যদি মনে মনে সংকল্প করি যে আমি আল্লাহকে খুশি করার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম মনে মনে, তাহলেও হয়ে যাবে। অথবা আপনি যদি মুখে উচ্চারণ করে পড়েন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম, এভাবে নিয়ত করলেও হয়ে যাবে। অথবা আপনি আরবিতে পড়তে পারেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহাজ্জুদি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এভাবেও পড়তে পারেন। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। নিয়ত সংকল্প করা, ইচ্ছা করা, আপনি আরবিতে করতে পারেন, বাংলাতে করতে পারেন, আপনি মুখ উচ্চারণ করে করতে পারেন, অথবা আপনি অন্তরে সংকল্প করলেও হয়ে যাবে। তো আমি যেভাবে বলতেছি এভাবে নিয়ত করবেন সহজে বাংলাতে। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম। নিয়ত করার পরে আপনি আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, তারপর হাত নামাবেন, হাত নামিয়ে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া হয়ে গেলে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাসটি তিনবার পড়বেন। মনে রাখবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, তবে আপনি সূরা ইখলাস তিনবার দিয়েও পড়তে পারেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, তারপরে সূরা কেরাত হয়ে গেলে আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন। মনে রাখবেন, রুকু যখন দিবেন খুশু খুদুর সাথে মনোযোগ সহকারে দেওয়ার চেষ্টা করবেন। রুকুর তাসবিহ সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। অনেকে তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করবেন না, সাবধান, আপনার রুকু কবুল হবে না, আল্লাহ খুশি হবে না। তাই আপনি যদি চান যে আল্লাহ খুশি হোক, তাহলে আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে ধীরস্থির সাথে রুকু দিতে হবে। রুকুর তাসবিহ হচ্ছে, অনেকে পারেন না, দেখুন মিলে দেখুন আপনাদের সহি শুদ্ধ হয় কিনা। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এই রুকুর তাসবিহ কমপক্ষে আপনি পাঁচ সাত বেজোড় সংখ্যায় কমপক্ষে সাতবার পড়ার চেষ্টা করবেন। যেহেতু নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ, বেশি পড়ার চেষ্টা করবেন। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। অনেকে আমরা রুকু থেকে ওঠার সময় সোজা হয়ে দাঁড়াই না, এটা ওয়াজিব, অবশ্যই আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। ইচ্ছাকৃত ওয়াজিব তরক করলে নামাজ বাতিল হয়ে যায়, মনে রাখবেন। তো সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা ওয়ালাকাল হামদ বলবেন। অতিরিক্ত এতটুকু আছে যদি পারেন তো পড়বেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। এটি পড়ার পরে তারপরে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদা যাওয়ার নিয়ম আছে, খেয়াল করুন, শুনুন। প্রথমে আপনার হাঁটু পড়বে, তারপরে আপনার হাত, তারপরে আপনার নাক পড়বে সেজদা স্থানে, তারপরে কপাল। সেজদা গিয়ে সেজদার তাসবিহ পড়বেন প্রথমত।
সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আপনি পাঁচ সাত বেজোড় সংখ্যায় বেশি করে পড়ার চেষ্টা করবেন। সেজদার তাসবিহ পড়ার পরে আপনি সেই নবীজি শিখানো যে দোয়াটি নবীজি সম্পর্কে কসম করে বলেছেন দোয়া কবুল হবেই হবে, সেই দোয়াটি একটিবার পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এই দোয়াটি সর্বশেষ শব্দে শব্দে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, ইনশাআল্লাহ শিখতে পারবেন। এখন মনোযোগ দিয়ে শুনুন কষ্ট করে। তো এইটি আপনি সেজদার তাসবিহ পড়ার পরে একটিবার পড়বেন ইসমে আজমটি। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। বসে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। এই দোয়াটি পড়লে সাতটি পুরস্কার রয়েছে। তো এই দোয়াটি যারা পারেন তো পড়বে, না পারলে কোনো সমস্যা নেই, তবে আপনাকে সোজা হয়ে বসতে হবে দুই সেজদার মাঝখানে। তারপর আল্লাহু আকবার আবার আপনি সেজদায় যাবেন। সেজদায় যাওয়ার পর সেজদার তাসবিহ পড়বেন। সেজদার তাসবিহ পড়ার পর আবারও সেই ইসমে আজমটি নবীজি শিখানো দোয়াটি পড়বেন একটিবার। তারপরে সেজদা থেকে যখন উঠবেন, প্রথমে আপনার কি উঠবে? কপাল উঠবে, তারপরে নাক উঠবে, তারপরে হাত উঠবে, তারপরে হাঁটু উঠিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সোজা হয়ে দাঁড়িয়ে প্রথম রাকাত যেভাবে পড়েছেন, রুকু সেজদা যেভাবে দিয়েছেন, ঠিক সেভাবে মনোযোগ সহকারে ধীরস্থির সাথে দ্বিতীয় রাকাতও আদায় করে নেবেন। সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার পড়ে, অথবা অন্য কোনো যে কোনো সূরা দিয়েও পড়তে পারেন। তো সর্বশেষ শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ে মাসুরা পড়ে ডানে বামে সালাম ফিরিয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ শেষ করবেন। কমপক্ষে হলেও দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনি চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়তে পারেন আপনি, তবে কমপক্ষে চেষ্টা করবেন দুই রাকাত হলেও তাহাজ্জুদ নামাজ পড়ার। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করে সর্বশেষ একশো বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে একশো বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটি পড়লে হয়ে যাবে, অথবা আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, একশত বার পড়ার চেষ্টা করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া ও আমল আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে যতক্ষণ আপনি দুরূদ শরীফ পড়বেন। তাই আমাদের উচিত হবে ধীরস্থির সাথে নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে দুরূদ শরীফ পড়া, সম্মানের সাথে, তাজিমের সাথে দুরূদ শরীফ পড়া।
একশতবার দুরূদ শরীফ পড়া হয়ে গেলে তারপরে সেই ফজিলতপূর্ণ দোয়াটি আবারও আপনি একটিবার পড়বেন। সেই ইসমে আজমটি একটিবার পড়বেন, যে ইসমে আজমটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন, হাদিসের মধ্যে রয়েছে। দোয়াটি আমি বলতেছি, খেয়াল করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পড়বেন একটিবার। তো আশা করি আপনারা amol করার নিয়ম বুঝতে পেরেছেন। আমি সংক্ষেপে আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, তারপরে আমি সেই প্রদত্ত দোয়াটি শিখিয়ে দেব ইনশাআল্লাহ, শব্দ শব্দে খুব সহজে শিখতে পারবেন। আমরা প্রথমে রাতে উঠে উত্তম রূপে উজু করে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ব। দুই রাকাত তাহাজ্জুদ নামাজ যখন আমরা পড়ব, মনোযোগ সহকারে পড়ব, খুশু খুদুর সাথে পড়ব, ধীরস্থির সাথে পড়ব। সেজদা গিয়ে সেজদা তাসবিহ পড়ার পর আমরা এই দোয়াটি, ইসমে আজমটি, নবীর শিখানো দোয়াটি আমরা একটিবার পড়ব। তারপরে নামাজ শেষে আমরা একশতবার আস্তাগফিরুল্লাহ পড়ব, একশতবার দুরূদ শরীফ পড়ব। তারপরে আবারও একটিবার সেই ইসমে আজমটি, নবীজির শিখানো দোয়াটি একটিবার পড়ব। তারপরে সর্বশেষ দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মন প্রাণ উজাড় করে বিশ্বাস রেখে কিন রেখে আল্লাহ তাআলার দরবারে আমরা চাইব, ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হবে। এই বিশ্বাস রাখতে হবে যে আমার আল্লাহ আমাকে ডাকতেছেন, আমার আল্লাহ তিনি আমাকে ডাকতেছেন আমার দোয়া কবুল করার জন্য, আমাকে ক্ষমা করার জন্য, আমাকে রিজিক দেওয়ার জন্য, আমার অভাব দূর করার জন্য, আমার সংসারে বরকত দেওয়ার জন্য, আমার অসুস্থতা দূর করার জন্য আমার আল্লাহ আমাকে ডাকতেছেন। আর আমি সেই মুহূর্তে আল্লাহর কাছে দুহাত তুলে তাহাজ্জুদ নামাজ পড়ে, দুরূদ শরীফের ইস্তিগফার পড়ে চাইতেছি, আমার আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন। এই বিশ্বাসটা অন্তরে রাখবেন। বিশ্বাস করুন, যদি এই বিশ্বাসটাকে কিন রেখে আপনি চাইতে পারেন কয়েকদিন এভাবে তাহাজ্জুদ নামাজ পড়ে, ইনশাআল্লাহ আপনি নিজ চোখে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। তাহাজ্জুদ নামাজ সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, দোয়া কবুল হয় হয় দোয়া কবুল হবেই হবে, বিন্দুমাত্র সন্দেহ নেই। সম্মানিত ভাই বোনেরা, চলুন আমরা এবার শব্দে শব্দে আমরা সেই ফজিলতপূর্ণ দোয়াটি শিখে নেই। আমি স্ক্রিন দিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়ার শেষাংশ আমরা সকলে পারবো, সূরা ইখলাসের শেষাংশ দেখেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি দোয়াটি আবার বলতেছি, খেয়াল করুন, স্ক্রিনে তাকান, আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, তুমি আমাদেরকে নবীজির শিখানো ইসমে আজমটি শিখার, ইসমে আজমটি পড়ার, তাহাজ্জুদ নামাজের সেজদায় ইসমে আজমটি পড়ার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন।